প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। গত দুদিন ধরে আমরা সবাই প্রায় টেন্স আছি একটি বিশেষ কারণে, আর সেটি হলো গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর কিছু সেনা সদস্যের এবং পুলিশ সদস্যের উদ্দেশ্য প্রণোদিত এবং নির্লজ্জ হামলার পর থেকে আমরা দুদিন ধরে সবাই টেন্স আছি, উত্তেজিত আছি, মানসিকভাবে সিরিয়াস মুডে আছি আসলে সত্যি বলতে গেলে। তো গত রাতেই আমি একটি নিউজ আইটেম পড়ছিলাম যুগান্তরে। তা আমি ব্যক্তিগতভাবে এটিকে খুব হালকা মেজাজে নিতে পেরেছি, কিছু সময়ের জন্য সিরিয়াসনেস থেকে বেরিয়ে আসতে পেরেছি। আমার জন্য চিত্ত বিনোদনের খোরাক হয়েছে নিউজটি। তো আমি জানি না আপনাদের জন্য সেটি একইভাবে কাজ করবে কিনা, বাট আমি বিশ্বাস করি করবে, কারণ সবসময় আমাদের সিরিয়াস মুডে থাকবার দরকার নেই, মাঝে মাঝে লঘুচিত্ত হবার দরকার আছে, সেটি মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। তো আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে কন্টেন্টটি, আর সেটি হলো kishorganj-এর একটি বিষয়। kishorganj জেলায় পাগলা মসজিদ নামে একটি মসজিদ আছে, নিশ্চয়ই আপনারা অনেকেই অবগত আছেন বিষয়টি সম্পর্কে, চেনেন অনেকে, গিয়েও থাকতে পারেন। তো এটি কিন্তু শোলাকিয়ার সেই বাংলাদেশের বৃহত্তম ঈদ জামাতের সঙ্গে এটির কোনো সম্পর্ক নেই। এটি একটি মসজিদ যা পাগলা মসজিদ নামে খ্যাত, আর বিশেষভাবে খ্যাত এই জন্যে সেই পাগলা মসজিদে কয়েক মাস পর পর যখন দান বাক্স খোলা হয়, সবাইকে অবাক করে দিয়ে কোটি কোটি টাকা সেখানে দান বাক্সে পাওয়া যায়। অর্থাৎ সেই পাগলা মসজিদের ভক্ত অনুসারীরা কোটি কোটি টাকা দান করেন প্রত্যেক 3 মাস 4 মাসে, প্রতিবারই এমনটি হয়েছে, অনেক দিন থেকে হচ্ছে। তো এটি বিস্ময় জায়গা নিয়ে নিঃসন্দেহে যে কোটি কোটি টাকা একটি মসজিদের দান বাক্সে পাওয়া যাচ্ছে। তো 4 মাস পর গতকাল খোলা হয়েছিল এই দান বাক্স। তো সেখানে 13টি দান বাক্স আছে টোটাল সেই মসজিদে। আর 13টি দান বাক্সের মধ্যে গতকাল পাওয়া গিয়েছিল 32 বস্তা দেশি বিদেশি কারেন্সি এবং মুদ্রা, প্লাস স্বর্ণালঙ্কার, বাংলাদেশের এবং পৃথিবীর বিভিন্ন দেশের টাকা, মুদ্রা এবং স্বর্ণালঙ্কার। আর সব কিছু গুণে গতকাল সকাল 7টার দিকে খোলা হয়েছিল। যা পাওয়া গিয়েছে তাতে করে সেটি অঙ্ক দাঁড়িয়েছে 12 কোটি 9 লাখ টাকা, 12 কোটি 9 লাখ টাকা। এবং 4 মাসের ব্যবধানে, 4 মাস আগে সর্বশেষ খোলা হয়েছিল, তখনও কয়েক কোটি টাকা পাওয়া গিয়েছিল, তবে সংখ্যাটি বোধহয় একটু কম ছিল 4 কোটির চাইতে। তো গতকাল পাওয়া গেল গুণে 4 কোটি 9 লাখ টাকা। অবাক হওয়ার মতো বিষয়। আচ্ছা, তো এখন এইটি মাঝে মধ্যেই ঘটছে প্রত্যেক 3-4 মাস পর। আর যে বিষয়টি ঘটছে, প্রতিবারই টাকা পয়সার সঙ্গে কিছু চিরকুট পাওয়া যাচ্ছে, ছোট ছোট হাতে লেখা কিছু চিঠি পাওয়া যাচ্ছে। আর সাধারণ মানুষ সেই চিঠিগুলো সেখানে দান বাক্সে ফেলছেন।
সঙ্গে হয়তো বা তারা টাকা পয়সাও দিয়েছেন, সেটি তো আর বোঝা যাবে না কার কোন টাকা বা কে কতটুকু দিয়েছেন, বাট চিঠিগুলো তো বোঝা যাচ্ছে। চিঠিতে বিভিন্ন আকুতি থাকছে মানুষের, অনেক কিছু চাচ্ছেন তারা পাগলা বাবার কাছে। তো প্রিয় দর্শক, আমাদের জানা আছে পাগলা বাবা বা যে কোনো বাংলাদেশের মতো দেশগুলোতে মাজার কেন্দ্রিক একটি সংস্কৃতি আছে। মাজারে লোকেরা দান খয়রাত করেন, মানত করেন উদ্দেশ্য পূরণের জন্য, মনোবাস বাসনা পূর্ণ করবার জন্য। বিভিন্ন রকমের বাসনা থাকে মানুষের। তো সেই পাগলা মসজিদেও দান বাক্সে চিরকুটগুলো পাওয়া যাচ্ছে প্রতিবারই, এবং হাস্যরসাত্মক পরিস্থিতি তৈরি করছে অনেক সময় সেই চিরকুটগুলো। সেই চিরকুটের ভাষা, সেই চিরকুটের মনোবাসনা জানিয়ে মানুষের আকুতি। তো গতকাল এরকম পাওয়া গিয়েছে বেশ কয়েকটি চিরকুট। তো বিভিন্ন কারণে আমি অন্তত তিনটি চিরকুট আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার কাছে এগুলো একদিক থেকে ইন্টারেস্টিং, আরেক দিক থেকে সিরিয়াস কিছু মনে হয়েছে। তো দুটো বিষয়ই আমি কথা বলবো, কোন দিক থেকে ইন্টারেস্টিং, মজাদার, পড়ে আনন্দ পাবো আমরা, আর কোন দিক থেকে বিষয়গুলো সিরিয়াস, সিরিয়াসলি ভাববার দরকারও আছে বিষয়গুলো নিয়ে। মানুষের এই সাধারণ মানুষের আকুতির মধ্যে কি প্রকাশ পাচ্ছে আসলে, এর মধ্যে কতটা সিরিয়াসনেস থাকতে পারে, সেই বিষয়টিতে আমরা ফোকাস করবো একটা সময়। তো প্রথমেই বলে নেই, সেখানে একটি চিঠি পাওয়া গিয়েছে যেখানে লেখা ছিল, ডাইনি হাসিনাকে তার কর্মের শাস্তি না দেখা পর্যন্ত আমাকে বাঁচিয়ে রেখো আল্লাহ। অনেক আলেমকে কষ্ট দিচ্ছে, আমার প্রিয় সাইদিকে অনেক অত্যাচার করছে। তো তারা যেভাবে লিখেছে আমি সেভাবেই পড়বার চেষ্টা করছি, এবং আমি বিশ্বাস করি এভাবেই তারা হয়তো বা পড়তেন, আমি তাদের মতো করে পড়বার চেষ্টা করছি। তো ডাইনি হাসিনাকে তার কর্মের শাস্তি না দেখা পর্যন্ত আমাকে বাঁচিয়ে রেখো আল্লাহ। তো একটা মানুষ হাসিনার প্রতি কতটা বিরক্ত হলে, কতটা বিতৃষ্ণা তার জন্য থাকলে, কতটা ঘৃণা তার জন্য থাকলে পাগলা বাবার এই মসজিদে দান বাক্সে এরকম একটা আকুতি লিখে একটি চিরকুট ফেলে, স্পষ্টতই বোঝা যাচ্ছে যে হাসিনা কতটা অজনপ্রিয় ছিলেন, নিষ্ঠুরতার প্রতীক ছিলেন, সেই বিষয়টি এখানে ফুটে উঠেছে। আরেকটি চিঠি ছিল, হে আল্লাহ, আমার প্রিয় বাংলাদেশে একজন ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো শাসক পাঠাও, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো একজন শাসক পাঠাও।
তো বোঝা গেল মানুষ সৎ, নিরপেক্ষ এবং শক্ত মেরুদণ্ডের শাসক চাচ্ছেন। সেই মানুষকে হতে হবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শক্ত। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনাদের জানা আছে তিনি অত্যন্ত কঠোর মানুষ ছিলেন, কোনো কিছুর সঙ্গে আপোষ করতেন না, কোনো অন্যায়ের সঙ্গে, অনিয়মের সঙ্গে, দুর্নীতির সঙ্গে কখনো আপোষ করেননি, কোনো কারণে না। তো এই আকুতি থেকে ফুটে উঠছে বাংলাদেশের মানুষ এমন একজন শাসক চাচ্ছেন যিনি হবেন খুবই শক্ত একজন মানুষ, শক্ত শাসক, একই সঙ্গে সৎ, দুর্নীতিমুক্ত, এবং যার জন্য আবার একই সঙ্গে মানুষের জন্য থাকবে ভালোবাসা, দেশের জন্য থাকবে প্রেম, দেশপ্রেম। এই সবগুলো বিষয়ের সমন্বয় ঘটেছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে। তো তেমনই একজন শাসক চাচ্ছেন মানুষ আমাদের দেশের জন্যে, আমাদের শাসন করবার জন্য। এটি কি খুব বেশি চাওয়া? না, কিন্তু এটিই পাচ্ছি না আমরা, কখনোই ঘটেনি বাংলাদেশের ইতিহাসে তেমন এই সবগুলো গুণাবলী আছে একজন মানুষের মধ্যে, এমন শাসক আমরা কখনো পাইনি। আরেকটি বিষয় শেয়ার করব, চিঠিটি পড়ি কি লেখা ছিল সেখানে। হে পাগলা বাবা, তোমার দোয়ার বরকতে নির্বাচন চাই না, আমাদের দরকার ইউনূস সরকার। তুমি দোয়া করো যেন নির্বাচন না হয়, দোয়া রহিল, ইতি সাধারণ জনগণ। তো এই বিষয়টি আমাকে আকর্ষণ করেছে একটি সম্পূর্ণ ভিন্ন কারণে। আমি আমার আগে পরে বিভিন্ন কন্টেন্টে ইউনূস সরকারের গুণগান গেয়েছি, ব্যক্তিগতভাবে ইউনূস সাহেবকে তুলে ধরেছি, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তার দেশি বিদেশি অর্জন, তার ভাবমূর্তি এবং তার ভাবমূর্তি আমাদের জন্য কিভাবে কাজে লেগেছে কিংবা লাগতে পারে সেই বিষয়গুলো আমি ফোকাস করেছি, সেই বিষয়গুলোতে অনেকবার কথা বলেছি। তাতে ইউনূস হেটার্সরা আমাকে আক্রমণও করেছেন যে আমি ইউনূস সেন্টার কর্তৃক পেইড এজেন্ট কিনা। তো এরকম ছিল বিষয়টি। তো আজ আমি যেই কারণে এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো, এই বিশেষভাবে এই চিরকুটটি নিয়ে, চিরকুটের বাণী নিয়ে বা মেসেজ নিয়ে, সেইটি অধ্যাপক ইউনূসকে লোকেরা কতটা ভালোবাসেন সেইটি মুখ্য না, বাংলাদেশের প্রচলিত রাজনীতিকে লোকেরা কতটা ঘৃণা করেন, কতটা অপ্রয়োজনীয় মনে করেন, সেই বিষয়টিতে ফোকাস করব। আর সেই বিষয়টি কিন্তু এখানে ফুটে উঠেছে নিঃসন্দেহে। কারণ বলা হয়েছে নির্বাচন চাই না। নির্বাচন না চাওয়া মানে কি? রাজনৈতিক সরকার চাই না, তাই তো বিষয়টি। কেউ হয়তো ভাববেন আমিও বিরাজনীতিকরণকে প্রমোট করছি কিনা, না করছি না। রাজনীতি তো একটি দেশে থাকবে, সারা পৃথিবীর সব দেশে মানুষ রাজনীতি চর্চা করেন, রাজনীতি থাকবে। তো রাজনীতি চর্চা করার মাধ্যমে একটা পর্যায়ে বিষয়টি কোথায় গিয়ে দাঁড়ায়?
একটি সরকার ব্যবস্থা, সুস্থ রাজনীতি একটি সরকার ব্যবস্থা দেবে আমাদের, একজন প্রধানমন্ত্রী দেবে, একজন রাষ্ট্রপতি দেবে, সংসদ সদস্য দেবে। এটি তো স্বাভাবিক, এটি প্রত্যাশা। কিন্তু আমরা পেয়েছিও, আমরা প্রধানমন্ত্রী পেয়েছি, রাষ্ট্রপতি পেয়েছি, আমরা সংসদ সদস্য পেয়েছি, রাজনীতির চর্চা পেয়েছি। বাংলাদেশ থেকে যদি ধরি অন্তত 54 বছর ধরে রাজনীতি চর্চা করছি আমরা। কিন্তু আমরা কি কখনো জনগণের সরকার, জনগণ দ্বারা নির্বাচিত সরকার, জনগণের জন্য সরকার পেয়েছি কি আমরা? পাইনি। শুধু পাইনি তা না, মানুষের মধ্যে চরম বিতৃষ্ণা তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলোর ব্যাপারে, রাজনীতিবিদদের ব্যাপারে। সাধারণ মানুষ অন্তত তাই ভাবে। যখন কোনো রাজনীতিবিদের নাম ওঠে, একটি চিত্র আমাদের সামনে ভেসে ওঠে যে উনি কত টাকার দুর্নীতি করেছেন, আগে সরকারে ছিলেন কিনা, কোন সরকারে ছিলেন, তখন তার ভূমিকা কি ছিল। এখন যে কথা বলছেন আমাদের, তিনি মিষ্টি মিষ্টি কথা বলছেন, বিভিন্ন কিছু আমাদের অঙ্গীকার করছেন, আমাদের ক্ষমতায় আসলে এই দেবেন সেই দেবেন, বাংলাদেশের প্রতিটি গ্রামে বিশ্বকাপ ফুটবল খেলার আয়োজন করবেন, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আইসিইউর ব্যবস্থা করবেন যাতে মানুষ অসুখ বিসুখে না মরে, বাংলাদেশের প্রতিটি গ্রামে গ্রামে বিশ্বমানের বিশ্ববিদ্যালয় দেবেন। এইসব প্রতিশ্রুতি তো তারা আমাদের করছেন, দিচ্ছেন। তো তখন আমরা ভাবি যে তারা কতটা মিথ্যেবাদী, তারা কতটা কপট, তারা কতটা ভণ্ড, তারা কতটা প্রতারক। এই চিত্রটি কিন্তু আমাদের সামনে ফুটে ওঠে। আর যারা নতুন রাজনীতিতে, যাদের ক্ষমতা আমরা দেখিনি, উঠতি যারা, অর্থাৎ রাজনীতি করছেন কিন্তু এমপি হননি, মন্ত্রী হননি, হবেন হবেন করছেন ভবিষ্যতে, তাদেরও আমরা সন্দেহের চোখে দেখি যে এই মানুষটি এখন এতটা মিষ্টি কথা বলছে, ক্ষমতায় গেলে তার কি চেহারা হবে, সে তো আগের মতোই হয়ে যাবে, 180 ডিগ্রিতে ঘুরে যাবে। এই চিত্রগুলো আমাদের সামনে ফুটে ওঠে। তাই এই চিঠিগুলোকে একদিক থেকে হাস্যরসাত্মক মনে করা যায়, হালকা মেজাজে লঘুচিত্তে নেওয়া যায়, পড়া যায়, উপভোগ করা যায়। অন্য দিক থেকে সিরিয়াস বার্তা দিচ্ছে আমাদের এই চিঠিগুলো। সাধারণ মানুষের লেখা চিঠি, বাট সিরিয়াস বার্তা দিচ্ছে। সাধারণ মানুষও দেশ নিয়ে ভাবেন, রাজনীতি নিয়ে ভাবেন, এবং তাদের কারো কারো মনে কতটা নেতিবাচক ধারণা হয়েছে রাজনীতি সম্পর্কে, রাজনীতিবিদ সম্পর্কে, প্রচলিত ব্যবস্থা সম্পর্কে, সেই বিষয়টি কিন্তু এখানে পরিষ্কার হয়ে ওঠে, খুব পরিষ্কার বিষয়টি। তো মাজারে কোনো কিছু চেয়ে মানুষ কতটা কিছু পাবে সেই বিষয়টি বিতর্কিত। অনেকে হয়তো বলবেন বিষয়টি শরিয়া সম্মত না, ইসলামের শরীয়ত এইসব চাওয়া পাওয়াকে মূল্য দেয় না, বা এইভাবে করাটা ঠিক হবে না, এটি শরীয়ত সম্মত না, কারণ পাগলা বাবার কোনো কিছু দেওয়ার ক্ষমতা কাউকে নেই। সেই বিষয়ে যাব না, সেই ডিবেট আমার না। কিন্তু সেই পাগলা বাবার মাজারকে, মসজিদকে কেন্দ্র করে এবং জনগণের কিছু এই মনোবাসনা, চাওয়া, ছোট ছোট চাওয়া মানুষের, সেগুলোকে কেন্দ্র করে কথা বলে আমার মূল উদ্দেশ্য।
তো প্রিয় দর্শক, নিশ্চয়ই বিষয়টি পরিষ্কার হয়েছে যে সাধারণভাবে সাধারণ মানুষ কতটা অসাধারণ বার্তা দিতে পারেন, কতটা অসাধারণ চিন্তা করতে পারেন। যাদেরকে আমরা হাই প্রোফাইল মনে করি, দীর্ঘদিনের ভেটারান রাজনীতিক, সিজন রাজনীতিবিদ, তাদের ভাবনার চাইতে অনেক বেশি সিরিয়াস হতে পারে সাধারণ মানুষের ভাবনা। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করছি এই বার্তাগুলোর মধ্যে সেটি কিন্তু ফুটে উঠেছে। তো অধ্যাপক ইউনূস সরকারের জন্য কিছুদিন আগে পর্যন্ত মানুষের একটি ক্রেজ ছিল, মানুষ রাস্তায় নামার জন্য তৈরি ছিলেন, সাধারণ মানুষ। যখন অধ্যাপক ইউনূস বললেন আমি পদত্যাগ করব, তখন মিছিল হয়েছিল বাংলাদেশের বিভিন্ন জায়গায়। সেই সন্ধ্যায়, সেই রাতেই মিছিল হয়েছিল, যেই সন্ধ্যায় যেই রাতে খবরটি চাউর হয়েছিল যে তিনি পদত্যাগ করবেন। তার পদত্যাগের বিরোধিতা করে, তার সরকারের দীর্ঘায়ু কামনা করে মিছিল হয়েছিল বাংলাদেশের অনেক জায়গায়। আমি নিজে কন্টেন্ট বানিয়েছিলাম। এখনও কি সেই ক্রেজটি মানুষের আছে তার ব্যাপারে? সম্ভবত না, কিছুটা হলেও কমেছে। কেন কমেছে? যত দিন গিয়েছে আমরা ইউনূস সরকারকে দুর্বল থেকে দুর্বলতর হতে দেখছি। আমাদের যে চাওয়া পাওয়া, আমাদের যে আকাঙ্ক্ষা, শক্ত শাসন, দুর্নীতির বিরুদ্ধে জেহাদ, দুর্নীতি দমন করা, দুর্নীতিবাজদের মনে ভয় ঢোকানো, হয়নি এগুলো। এবং সবচাইতে বড় কথা হলো গণপিটুনি, মবতন্ত্র, এরকম নানা রকম ঝামেলা কমেনি, চলছে এগুলো। তো এখন মোটা দাগে চাইলে অধ্যাপক ইউনূসকে সরাসরিভাবে দায়ী করা যায়, তার সরকারকে দায়ী করা যায় যে তার সরকার এটির জন্য দায়ী, থামাতে পারছে না। এইটি একটি দিক। আরেকটি দিক হলো যদি পরিস্থিতি বিশ্লেষণ করি, বাস্তবতা, কেন থামাতে পারছে না? অধ্যাপক ইউনূস কি ব্যক্তিগতভাবে দুর্নীতিপরায়ণ মানুষ? তিনি কি আমাদের টাকা বিদেশে পাচার করছেন? না, অ্যাবসলিউটলি not. কোনো কোনো মিথ্যাবাদী এমন বয়ান তৈরি করেছে গত কয়েক মাসে, এক বছরে। কতগুলো কুলাঙ্গার, তারা আবার কেউ কেউ শিক্ষিত, মাস্টার্স করা, তারা কলাম লিখেন, তারা সাংবাদিকতা করেন, তারা টক শোতে কথা বলেন। আবার কিছু গোলাম আছেন সরকারের আমলা ছিলেন আগে, বিভিন্ন সরকারের সময় তারা আমলা ছিলেন, সচিব হয়ে রিটায়ার করেছেন। সো গোলাম প্রকৃতির দাস মানসিকতার কিছু সচিব, কিছু আমলা রিটায়ার, কিছু রাজনীতিবিদ এবং কিছু সাংবাদিক, কিছু কলামনিস্ট এই বয়ান তৈরি করার চেষ্টা করছেন। অধ্যাপক ইউনূস অনেক টাকা বানিয়ে ফেলেছেন গত এক বছরে। এর চেয়ে মিথ্যা কথা পৃথিবীতে আর কিছু হতে পারে না।
তার আমাদের টাকা নিয়ে বিদেশে পাচার করবার কোনো প্রয়োজন নেই। তার তো ব্যক্তিগতভাবে টাকার প্রতি লোভই নেই। যদি লোভ থাকতো তাহলে সবগুলো তার প্রতিষ্ঠিত সবগুলো প্রতিষ্ঠান কখনোই ট্রাস্টের অধীনে হতো না। গ্রামীণ ব্যাংক নিয়ে এত বিতর্ক, এত কিছু, সেই গ্রামীণ ব্যাংক থেকে পর্যন্ত তিনি একটি টাকা তার নিজের পকেটে ঢোকান না। সো ব্যক্তিগত লোভ, লালসা, দুর্নীতি পরায়ণতা এগুলো তার মধ্যে নেই, অ্যাবসলিউটলি not. হ্যাঁ, কিছু বিষয় নিয়ে বিতর্ক হতে পারে। তিনি ভালো শাসন করছেন না, তিনি শক্ত শাসক নন, তিনি সফট হার্টেড, সফট মাইন্ডেড। যেখানে শক্ত হওয়ার দরকার, উল্টো করে ঝুলিয়ে দেওয়া দরকার, সেই কাজটি তিনি করতে পারছেন না। সম্ভবত সেই কাজটি তাকে দিয়ে হবেও না। সফট মাইন্ডেড কোনো লোককে দিয়ে এমন কাজ হয় না। But sometimes it is required to break the law to save the law. Sometimes it is required to be unkind to a few, to be kind to the greater humanity. দরকার হয় এটি। আইন রক্ষা করার জন্য আইন ভাঙতে হয়, কিছু লোকের প্রতি অমানবিক হতে হয় বৃহত্তর মানবিকতার স্বার্থে, বৃহত্তর মানবতার স্বার্থে। এই কাজটি তাকে দিয়ে হচ্ছে না। তিনি যেমন মানুষ তেমন হয়েও তিনি কিছু ভালো শাসক আমাদের উপর দিতে পারতেন, ভালো শাসন, ভালো ব্যবস্থা, তাও পারছেন না। কেন? তিনি ষড়যন্ত্রের শিকার, নানামুখী ষড়যন্ত্রের শিকার, দেশি ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্র, সামরিক ষড়যন্ত্র, বেসামরিক ষড়যন্ত্র, নানা রকমের ষড়যন্ত্রের শিকার তিনি। এবং এখন আমাদের বোধ হতে শুরু করেছে, এখন দুটো প্যারালেল সরকার চলছে এখানে, একটি অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, আরেকটি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সরকার। The message is loud and clear. এই পরিস্থিতিতে উনি ভালো কাজ করতে পারছেন না, না পারাই স্বাভাবিক। তো এই বিতর্ক, এই আলোচনা চলতেই পারে দীর্ঘ সময় ধরে, চালাবো না। যে এই বিষয়ে কথা বলছিলাম, বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, that's all. ভালো থাকবেন সবাই।